একদিন দুদিন না সপ্তাহকে দোকানের অভাব নাই আবার সরকার রাস্তা বানাইতেছে গাড়ি নিয়ে উঠার জন্য আবার কেবল সিস্টেমে উঠার সিস্টেম করতেছে ওই সময় তো পাথরওয়ালা জামিন চতুর্দিকে दुश्मन খাদিজা মহিলা হইয়া নাস্তানিয়া ওই পাথরওয়ালা জমিন পারায়া ওই পাহাড়ে উঠিয়া আমার হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার জন্য নাস্তানিয়া হাজির হইয়া যাইত আমি কালেমার দাওয়াত দিয়া যত গভীর রাতে আসতাম ঘরের দরজায় সালাম দেওয়া মাত্র দরজা খুলে ফেলতো খাদিজাকে একদিন জিজ্ঞাসা করা হলো খাদিজা বলে আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই না রহমতের নবী রাস্তায় ও আয়েশা ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা মনে পড়লে আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না আমি মক্কা থেকে পায়ে হেঁটে কষ্ট করে করে তাই ফের ময়দানে গেছি কালেমার দাওয়াতের জন্য ওখানে যাওয়ার পরে ওই ইকা বাচ্চাদেরকে লেলিয়ে দিছি আমার পেছনে মারার জন্য তাই ফের কাফেরদের বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে মারা শুরু করল বৃষ্টির মতো পড়তেছে পাথর পড়ি আমার শরীর থেকে রক্ত এত পরিমাণ রক্ত পরে আমার পায়ের জুতা পর্যন্ত আটকাইয়া গেল আমার শরীর আমার আল্লাহ এত দয়া করেছেন আমার ঘাম থেকে আমার আল্লাহ মেশকের ঘেরান দিয়েছেন ওই বেঈমানগুলো বাচ্চাদের দিয়া পাথর মারা যখন শুরু করলো আমি মক্কার দিকে কদম বাড়াইয়ার কানতেছি রক্তে লাল হয়ে গেছে আমার জামা কাপুর আমার শরীর আল্লাহ আমার কান্না বরদাস্ত করতে পারেন নাই দেখলাম হঠাৎ করে জিবরাইল আমিন হাজির জিবরাইল এসে বলেন পয়গম্বর আমার আল্লাহ আপনার চোখের পানি বরদাস্ত করতে পারেন না আপনার উপরে যেই আল্লাহ এখন বলেছেন আপনি যদি অর্ডার দেন তাই জমির জমিনের সব মানুষগুলো মেরে ফেলব রহমতের নবীর শরীরে আঘাত বরদাস্ত করা যায় না কেমন মায়ার নবী নবী চোখের পানি সেরে বলে জীব এই তাই ফের মানুষকে মারিও না এরা আমাকে চিনে না এরা জানে না আমি কত বড় ইয়ী যদি জানত আমার শরীরে ওরা আঘাত করতে পারতো না আল্লাহ দায় দান করে ও তাই ফের কষ্টের কথা যখন আমার মনে পড়ে আমার শরীর থেকে কত আমি চোখের পানি ফেলে তখন এক এক কান্না করি আর একটা কষ্ট যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না কিয়ামতের ময়দানের কঠিন हाला যেই দিন মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষরাও উলঙ্গ কঠিন আর জাহান নাম চিল্লায় বলবে ও আল্লাহ বেনামাজি কই দাওয়ালারা কোথায় গুনাগারেরা কোথায় আমার পেটে দাও আমি জাহান নাম আগুন ওদের খেয়ে ফেলতে চাই ও আয়েশা ওই হাসরের ময়দানে আমার আল্লা তো হয়ে যাবেন দুনিয়াদার গুনাগার বাহাদুরদের দিয়ে তাকাইয়া আল্লাহ রাগান্নি তো কুদরতি আওয়াজ দিবেন লিমান দুনিয়াতে বাহাদুরি কম আয় আজকে আমি মালিকের আদালতে দাঁড়াও আমার সামনে দাঁড়াইয়া জবাব দাও আজকের হাসরের হাসরির আমি মাওলার আদালতে কারো বাহাদুরি চলবে না আল্লাপা কেমন কঠিন আওয়াজ দিবেন হাসরের ময়দানটা করে কেঁপে উঠবে ওদিকে সূর্যের গরমে গুনাগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে গুনাগারগুলোর গুলোর কান্নার আওয়াজ চোখের পানি শেষ রক্ত পরা শুরু হয় যাবে ও আমার বেনামাজি বাবারা ও বেপরদাওয়ালা বাবারা ও গুনাহগার বাবারা মা বনেরা কই দিন দুনিয়াতে বাহাদুরি করবা চোখের সামনে কত লাশ আর লাশ কই কত বাড়ি আজকে কবরে

এখনো সময় আছে তওবা করে আমার আল্লাহর কাছে মাথা নত করো রে বাবা তোমার আমার যুবক স্কুল কলেজে পড়ে জেনারেল লাইনে পরে চাকরি করে ব্যবসা করে নামাজির অভাব নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে র্যাব আর্মি পুলিশ বিডিয়ার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশবেলার নামাজ পড়ে গাড়ি চালায় নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে নামাজ সারে না শ্রমিকের কাজ করে নামাজ সারে না দাড়ি কাটে না দিনরাত্র কষ্ট করে আর মা বাবার খেদমত করে বলো বাবা তুমি কেন পারো না দাড়ি কাটলে দুনিয়ার তো কোনো লাভ নাই নামাজ ছেড়ে দিলে তো দুনিয়ায় কোনো লাভ নাই আজকে তুমি যার পেছনে ঘুরিয়া দুনিয়ার লাভের আশায় নামাজ বাদ দিছো দাড়ি কেটেছ এদের খবর নিয়ে দেখো স্বার্থে আঘাত লাগলে আর তোমাকে চিনে না। ওরে বান্দাজার পিছনে দৌড়াও তারই তো পালাবার কোনো জায়গা নাই অতএব ওই রাস্তা বাদ দিয়ে আমার মালিকেরে খুঁজো আমার মালিকের পেছনে সময় দাও রসুলের আদর্শের মালা গলায় লাগাও আল্লাহর কাছে মাথা নত করে তওবা করো আর আল্লাহকে বলো কেমনে দাঁড়াবো তোমার আদালতে দুনিয়াতে সুরজের গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না দুনিয়াতে একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না ওরে গুনাগারের যে আজাদ হাসরের ময়দানে গুনাগারেরা জাহান নামের আগুনে জ্বলবে ওই আজাব কেমনে সহ্য করবা আল্লাহর কোরআন মিথ্যা মনে করি ওনারে বাবা এখনো সময় আছে চাকরি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ব্যবসা করো বাধা নাই নামাজ আদায় করো মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মতে চলো নামাজ সারিও না রে বাবা আল্লাহর কাছে তওবা করো দুই ফোঁটা চোখের পানি সেরে আবার মালিকের ডাক দাও অন্তর দিয়া ডাকো আর বলো হে মা তো কম রং তামাশা করলাম না দুনিয়ার পেছনে গুরিয়া দাড়ি তো কম কাটলাম না বেপরদায় কম চললাম না জীবনে বহু নামাজ সারলাম রে আল্লাহ আজকে থেকে আর নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দেব না শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়া নবীর আর নামাজ চলবো না বেপরদায় চলব না দাড়ি কাটব না তহবা করার মতো যদি নিয়ত হয় খাটি হাত খাটি তৌবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ আমাদের তওবা কবুল করেনেন নেন আয় আল্লাহ গুনাহ জীবন দান করেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়িদুল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار او دائر مالك گو بھیر راتے تاکایا دیکھے نام را গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার না পাক হাজির হয়েছি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না বেপর্দায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মতে চলব আমাদের তহবা কবুল করে নেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতা কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন আম্মাজানা জানা এসু আনহা বলেন মাত্র আমি আঠারো বছরের নারী নয় বছর রহমতের নবীর ঘর করে রহমতের নবীর দোয়া পাইয়া কি হয়েছি আমাজন আয়েশা বলেন আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি ছয় হাজার আপনারা পারেন কয়শ কথা কন না কেন আপনাদের ঘরের মহিলারা একটাও না একটা হাদিস না পাই আপনি আহলে হাদিস হন কেমনি বন্দগী তু কার না بندگی تے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دن تو نہ ہو بازار سے گزر ہو خریدار نہ ہو یہ دنیا ایک مسل کا گزفول ہے یہ <سلام> دنیا ایک مثل کا گزفول زندگی میں بندگی تو کار زندگی میں بند زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی بے زندگی شرمند দেয়গি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাহমতের নবী কান্না করে আম্মা জান জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ মাঝে মাঝে আমি তাকায় দেখি আপনি গুনগুন করে আমার হুজুরায় বসে কান্না করেন কেন রহমতের নবী বলেন হে আয়েশা তিনটা কঠিন কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না এক আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কারণ ও আয়েশা তুমি আমার সুখের দিনের বিবি বিবি আমার দুঃখের সময়ের এমন এক সময় আমি জমিনে আনছি আমি এইসা দিন আমার আব্বার চেহারা দেখি নাই একবারও আমি আমার আব্বাকে ডাক দিতে পারি নাই ছয় বছরে মা হারায় ফেললাম আট বছর আমার দাদা এত আদর করতেন আমার আট বছরে আমার দাদাও চলে গেল আমি বড় আশা মাও পেলাম না বাবাও পেলাম না মা বাবার স্থানে বড় দাদা বড় আদর করে দাদারেও হারাইলাম ওই সময় দুনিয়া দারুন আসবাব হিসাবে আমার জন্য দুটো ছায়া ছায়া হলো আমার চাচা আর এক ছায়া আমার খাদিজা আরবের ধনী সতী গুণী বিশ্ব সুন্দরী সর্বগুণে গুণান্বিত খাদি যা সম্পদের অভাব নাই গুণেরও কোনো অভাব নাই ওই খাদিজা যা আমার